ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য রয়েছে টিসু কালচার সউদী খেজুরের চারা নিয়ে একটি এপিসোড। যে আপনারা দেখতেছেন এগুলো টিসু কালচার সউদী খেজুরের চারা। এই যে এখানে এই গাছগুলো অল্প দিনেই টিসু কালচার গাছে অল্প দিনেই খেজুর ধরে, 2 বছরে আপনারা খেজুর পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলো হলো মরিয়ম খেজুর, এটা একটা টিসু কালচার গাছ। এরপরে আমি এটা বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। এই গাছগুলো অল্প দিনেই ফলন হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। টিসু কালচার গাছগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। আমাদের দেশে সউদী খেজুর গাছগুলোতে সাধারণত রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এই যে দেখেন 2 বছরের গাছ থেকে শাখাগুলো আলাদা করতেছে। এগুলো হলো মরিয়ম জাতের খেজুর, এগুলো আজোয়া জাতের খেজুর। আমাদের এটাও টিসু কালচার গাছ। এই যে দেখতেছেন এগুলো টিসু কালচার গাছের আমাদের ছোট্ট একটি বাগান আমরা গড়ে তুলেছি। আমাদের মাদার প্লান্টের জন্য আমরা 50-এর মতো গাছ লাগিয়েছি। এটা আমাদের 2 বছরের বাগান, এবার 2 বছর 3 মাস হয়েছে। এই বাগানটির বয়স হয়েছে 2 বছর 3 মাস। এই আপনারা দেখতেছেন ছোট্ট ছোট গাছে খেজুর আসছে। এটা একমাত্র টিস্যু কালচারই সম্ভব। তাছাড়া বীজের চারায় সাধারণত 5 বছর 7 বছর লেগে যায়। আমাদের মোতালেব ভাই যখন শুরু করছে তার কাছে 6 বছর পরে ফলন হয়েছে। যাই হোক, সে সফল হয়েছে, বীজের চারা দিয়ে সে সফল হয়েছে। এখনও উনি বীজের চারাই বিক্রি করতেছেন, পাশাপাশি সাকারের চারাও বিক্রি করে থাকেন। আমাদের বাংলাদেশের প্রথম উদ্যোক্তা ভালুকার পাড়াগাঁয়ের মোতালেব সাহেব। এই যে দেখেন আমাদের চারাগুলো, এগুলো গোড়া থেকে সাকারের চারা গজাইতেছে। এই যে একটা গাছ দেখতেছেন আপনারা, এটা হলো মরিয়ম জাতের খেজুর। দেখেন কি পরিমাণ খেজুর ধরছে। এই গাছটির বয়স 3 বছর।
আর এই গাছগুলো আমরা সাধারণত মেলায় পাঠিয়ে দিয়ে থাকি। সরবরাহের সুবিধার জন্য আমরা এগুলো বালতিতে লাগিয়েছি। এগুলো আমরা বিভিন্ন মেলায় প্রদর্শন করার জন্য ওখান থেকে কিছু বিক্রিও করা হয়। জাতীয় বৃক্ষমেলায় ওই চারাগুলো পাঠানো হয় আগারগাঁয়ে। এই চারাগুলো আমরা প্রদর্শনীর জন্য লাগিয়েছি একটা রিংয়ের ভিতরে। এই যে দেখতেছেন, এটা হলো মরিয়ম জাতের খেজুর গাছ। এই যে দেখেন, এই গাছটির বয়স হয়েছে 3 বছর। মরিয়ম খেজুরগুলো পাকলে খুব সুন্দর লাগে, একদম লাল টকটকে লাল হয়। এই যে দেখতেছেন আপনারা এই মরিয়ম গাছের খেজুরগুলো, মরিয়ম জাতের খেজুরগুলো। গাছগুলোরে যত্ন পরিচর্যা নেবেন আপনারা, গাছগুলোকে ছাঁটাই করে দিবেন, ছাঁটাই মানে পুনিং করে দিবেন। এই যে আমাদের টিস্যু কালচারের গাছগুলো দেখেন, এগুলো আমরা অতুল কোম্পানি থেকে এনেছি। এগুলো 2 বছরের চারা, আর 2 বছর গেলে পরে আপনার খেজুর ধরবে ইনশাল্লাহ। এই চারাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুব স্বল্প দামে পেয়ে যাবেন। আপনারা আমাদের অনলাইনে চারাগুলো পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে পৌঁছিয়ে দিব। এবং প্রতিটা চারার জন্য একটা করে ম্যানুয়াল রয়েছে, সেই ম্যানুয়ালে যেভাবে লেখা আছে ইংলিশে একটা অর্ধেক লেখা ইংলিশে, অর্ধেক লেখা হিন্দিতে। হিন্দি তো আমরা বুঝি না, আপনারা ইংলিশটা দেখে লাগাবেন। কোন সারটা কতটুকু দিতে হবে, গোবর কতটুকু, খৈল কতটুকু, অন্যান্য রাসায়নিক সারগুলোর পরিমাণ ম্যানুয়ালে দেওয়া আছে, ঠিক ওইভাবে আপনারা গাছগুলো লাগাইবেন। 3 ফুট বাই 3 ফুট এক একটা গর্ত করবেন। গর্তের মাটির সঙ্গে অর্ধেক গোবর সার, পচা গোবর সার মিশিয়ে গর্তের মাটির সঙ্গে আর রাসায়নিক সারগুলি দিয়ে মাটি প্রস্তুত করার 15 দিন পরে আপনারা গাছগুলো লাগাবেন। মাটি প্রস্তুত করার পর 15 দিন পর আপনারা গাছগুলো লাগাবেন, কারণ রাসায়নিক সারের অ্যাকশন থাকে 15 দিন যাবত। 15 দিন চলে গেলে তারপরে রাসায়নিক সারের অ্যাকশন চলে যায়। আপনারা কমপক্ষে 15 দিন মাটিটা উলট পালট করে 15 দিন রেখে দিবেন, তারপরে গাছ লাগাবেন। ইনশাল্লাহ আপনারা অল্প দিনে 2 বছরই খেজুর পেয়ে যাবেন। আমরা যেভাবে পেয়েছি আপনাদেরকে ছোটো গাছগুলো দেখাইছি। এই চারাগুলোরে আপনার যত্ন সহকারে আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদেরকে আগেও বলেছি যে টিসু কালচার খেজুরের ফলন হয় বেশি।
কারণ এখানে কোনো সংকর জাত নাই, ঠিক থাকে। অরিজিনাল যে জাতের গাছ, অরিজিনাল খেজুর গাছের বৈশিষ্ট্য ঠিক থাকে। এই জন্য টিসু কালচার একটা সহজ পদ্ধতি এবং জাতের গুণাগুণ এবং বৈশিষ্ট্য সব ঠিকঠাক থাকে। এই জন্যই টিসু কালচার গাছের প্রতি মানুষ আকর্ষণ বেশি। আপনারা ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।